আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি একটি ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আজকে যে ওয়েবসাইট আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা নোট ডাউন করে নেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, কারণ আমি এটা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, দেখতে পাচ্ছেন এটা মাউসটাকে যখন আমি হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন আমি যদি ক্লিক করি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। এখন ভিউয়ার্স এটাকে ইন্সপেকশন করে আমি আরও ডিটেলস দেখতে পারবেন এখান থেকে। এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে, আপনারা এখানে ডিটেলস দেখতে পারবেন। এখন চলেন যে এর রেটিংটা চেক করি। ভিউয়ার চলেন যে এই সাইটের রেটিংটা চেক করি। তো রেটিং চেক করার জন্য আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। আপনারা এই ওয়েবসাইটটি যদি আপনাদের সংগ্রহে না থাকে তাহলে নোট ডাউন করে রাখেন, কারণ আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে 44, তার মানে মোটামুটি একটি। তো ভিউয়ার্স আপনারা এই ওয়েবসাইটটির রেটিংটা দেখলেন। এখন ভিউয়ার্স আপনাদেরকে দেখাইলাম এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটা দেখাইলাম, আপনারা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করে নেন। আর যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।